হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এইখানে আমি একটা ছাদে উঠলাম, চারতলা ছাদে। মালিক ফোন দিছিল একটা কাজ করাবে। এটা মূলত পাঁচতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং, চারতলা পর্যন্ত কমপ্লিট। তো আমি ছাদে উঠলাম দেখার জন্য যে আমি যে কাজটা করব কিভাবে করব, এটা অবশ্যই দেখার দরকার। আমি দেখার জন্য ছাদে উঠলাম। তো আমি ভাবলাম যে দেখি কলমের পরিবেশগুলি কীরকম আছে, কলমগুলি কেমন আছে। তো চিন্তা করলাম যে আপনাদের মাঝেও একটু দেখাই। তো এখানে প্রথমেই একটা কলম, মাঝখানের কলম, আপনারা হয়তো বা খেয়াল করতে পারতেছেন যে কলমের রডগুলি সমানভাবে আছে, ছয় ইঞ্চি ব্যবধান। কিন্তু মূলত এটা না, মিনিমাম তিন থেকে আড়াই ফিট ল্যাপিংয়ের প্রয়োজন, আকপাশের দরকার, বড় ছোটোর দরকার। তো এখানে দেখেন এই কলমের রড আছে বারোটা। তো পাঁচতলা ফাউন্ডেশন করতে গেলে কয়টা রড লাগে তা আমি জানি না, হয়তো বা আপনারা যদি জানেন তো কমেন্টে জানিয়ে দিবেন, কমেন্টে বলে দিবেন। তো এখানে আমি মনে করব যে এই যে মিস্ত্রি, যে কন্ট্রাক্ট কন্ট্রাক্টর সাহেব কাজটা করছে, হয়তোবা সে সম্পূর্ণটা ভুল করছে। কারণ মালিক এই সম্বন্ধে অনেক সময় জানা থাকে না, আইডিয়া থাকে না। তাই মিস্ত্রি যেহেতু সে জানে, তাহলে এইভাবে রড, কলমের রডটা রাখা ঠিক না। মিনিমাম আপনারা সবসময় রড তিন ফিট চার ফিট আকপাশ রাখবেন। যাই হোক, গেল এটা। তারপরে কলমগুলি আসি। এই যে এখানেও কলম আছে, এটি সাইডের কলম। এখানে দেখা যাচ্ছে দশটা কলম, দশটা রড, তো পাঁচটা রড, তিনটা রড ভাঙ্গা গেছে, ভাঙ্গে গেছে। মানে মূলত মনে অনেক দিন হয়েছে, রড হার্ড হয়ে গেছে, ভাঙ্গে গেছে। তো এখানে দেখা যাচ্ছে দশটা রড দেওয়া আছে কলমে। আর এখানে দেখা যাচ্ছে আটটা রড কোনার কলমে। তো আপনারা মূলত জানাবেন যে পাঁচতলা ফাউন্ডেশন করতে গেলে কয়টা কয়টা রড লাগে। এখানে মূলত আপনার কলম আছে, মাঝখানের কলমগুলি আছে বিশ ইঞ্চি, তারপরে আছে পনেরো ইঞ্চি, তারপরে আছে বারো ইঞ্চি কলম, বারো বারো বিশ বারো পনেরো বারো। যাই হোক গাইস, এখন এই যে কলমগুলি, এই যে এখানতে রড ভেঙে গেছে গা, রড কয়েকটা ভাঙ্গা, এই কলমগুলি ভাঙ্গা। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এগুলি করতে গেলে কিভাবে করতে হবে। এখন যেহেতু রডটি ভাঙ্গা, ভেঙে গেছে, এই রডগুলি কিভাবে জোড়া দিব অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, লিখে বলে দিবেন। তো যাই হোক, আপনাদেরকে দেখাইলাম। এখানে আরও কিছু কলম আছে, মোট সর্বমোট বাইশটা কলম এখানে।
আপনাদেরকে দেখাই, এই যে এই রডগুলি, এই কলমের রডগুলাই কিন্তু আপনার দেখা যাচ্ছে না ক্লিয়ারভাবে, তবে এখানেও বারোটা রড, এটাও মাঝখানের কলম, ওই এটি সাইডের কলম। যাই হোক গাইস, আমি এটা দেখলাম। তো এখন মালিকের সাথে কথা বলবো কাজের ব্যাপারে, রেটের ব্যাপারে কথা বলে তারপরে আমি চলে যাব। তা আপনারা সবাই দোয়া করবেন যে কাজটা আমি পাই। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।